আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে পরিচয় করে দেব সেরনিয়াবাত ভবনের সাথে, যেটি কালীবাড়ি রোডে অবস্থিত এবং এখানে বর্তমানে বসবাস করেন সেরনিয়াবাত সাদিক আব্দুল্লাহ। শহীদ আব্দুর রব সেরনিয়াবাত, তার জন্ম হচ্ছে 1921 সালে এবং তিনি মৃত্যুবরণ করেন ভয়াল 15 আগস্ট 1975 সালে। সেই কালো রাতে আরও মৃত্যুবরণ করেন মেয়ে বেবি সেরনিয়াবাত, নাতি সুকান্ত বাবু এবং ভাগ্নে শহীদ সেরনিয়াবাত পরিবারের তারা নিহত হন এবং অন্যান্যদের সাথে তার স্ত্রীও জখম হন। তার পুত্র আবুল হাসানাত আবদুল্লাহ দরজার পিছনে লুকিয়ে কোনো মতে বেঁচে যান। শহীদ আব্দুর রব সেরনিয়াবাত ছিলেন ভূমি প্রশাসন, ভূমি সংস্কার ও ভূমি রাজস্ব ও বন্যা নিয়ন্ত্রণ, পানি সম্পদ ও বিদ্যুৎ মন্ত্রী। তার বড় ছেলে আবুল হাসানাত আবদুল্লাহ বর্তমানে বরিশাল 1 আসনের সংসদ সদস্য এবং ছোট ভাই খোকন সেরনিয়াবাত বরিশাল সিটি কর্পোরেশনের মেয়র। তার আবুল হাসানাত আবদুল্লাহর বড় ছেলে সেরনিয়াবাত সাদিক আবদুল্লাহ, তিনি বর্তমান বরিশাল মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সাবেক বরিশাল সিটি কর্পোরেশনের মেয়র। বর্তমানে তার হাত ধরেই বরিশাল মহানগর আওয়ামী লীগ সুসংগঠিত হচ্ছে এবং তিনি সবসময় কর্মীদেরকে সুসংগঠিতভাবে রাখার জন্য আপ্রাণ চেষ্টা করছে। জনসাধারণের সাথে তার সংযোগ স্থলটা এরকম যে জনগণ যে কোনো প্রয়োজনে তাকে পায়। সে সিটি মেয়র থাকা অবস্থায় তাকে পেয়েছে এবং সিটি মেয়র না থাকা অবস্থায়ও তাকে পায়। আমরা একটি বড় ভিডিও করব, যেখানে তাদের সম্পূর্ণ বিস্তারিত আপনাদেরকে জানাবো। আপনাদের কাছে আমাদের ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইক এবং সাবস্ক্রাইব করে সবসময় আমাদের পাশে থাকবেন এবং সুস্থ থাকবেন, ভালো থাকবেন, একে অপরের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।